পিউ বেবি, আমার বউয়ের এখন বর্তমান অবস্থা কি? ভালো স্যার। তুমি লাস্ট কখন চেক করেছ? এই তো পাঁচ মিনিট আগে গিয়েছিলাম। এতক্ষণ হয়ে গেল তুমি বলছো এই তো? এখনই যাও, গিয়ে দেখো ওর কিছু লাগবে কি না। পিয়াস কপালে ফোনটা নিয়ে একটা বাড়ি মারে। এই নিয়ে দুই ঘন্টা ধরে ওপর নিচ করে পা মনে হয় আসমানে উড়াই দিছে। হাঁটার শক্তি পাচ্ছে না আর। না পেরে বলে, একটা কাজ করি স্যার। কি কাজ? আমি ম্যামের ঘরে বসে থাকি, আপনি আসলেই আমি চলে আসব। এই একদম না, তুমি আমার ঘরে বসবে না। তোমার তো সাহস কম না, আমার বউয়ের পাশে বসে থাকতে চাও। এই যে আমাকে দিয়ে পায়চারি করাচ্ছেন, এটাকে কি বলে? এটাকে বলে মন্ত্রীর বউয়ের সেবা করা। নিকুচি করি এমন সেবার। আমি রিজাইন দিব শীঘ্রই। আমার এখান থেকে বের হয়ে কোন কাজটা করবে তুমি ভেবে রেখেছ? পিয়াস ভাবছে এখন। কোনো কাজই তো সে পারে না। গরিব ঘরের বেড়ে ওঠা ছেলে, পড়াশোনা বলতে তো ওই এইচএসসি। এরপর বাবা মারা যায়, রিকশা চালিয়ে দিন পার করতো বাবা। এরপর যে মা তাকে হারালো, এদিক ওদিক পথে হাঁটাহাঁটি করে দিন পার করতে হয় তাকে। মাহমুদ সর্দারের দয়ায় সে পড়াশোনা করেছিল পরে, তাও ওই অনার্স সেকেন্ড ইয়ার পর্যন্ত। এরপর আর তার পড়তে ভালো লাগে না। রাজের দলের লোকেদের সাথে আড্ডায় থাকতো বেশি। এর কারণেই রাজ ওকে ওর অ্যাসিস্ট্যান্ট বানিয়েছে, জোর করে কলেজেও ভর্তি করিয়ে রাখছে। ওই পরীক্ষার সময়টুকু চার ঘন্টার জন্য কলেজটায় দর্শন দিয়ে আসে। এরপরেই বই খাতা কোথায় সে তো জানেই না। এই রেজাল্টে ভালো চাকরি পাওয়া সম্ভব না। আবার বিলাসিতা কাটানোর পর ছোটোখাটো কোথাও যাওয়া মানেই তো বেয়াক্কেলের পরিচয় দেওয়া। তাই পিয়াস বাধ্য হয়ে বলে, যাচ্ছি আমি আপনার বউয়ের কাছে, খোঁজ নিয়ে এসে জানাচ্ছি। আগে জানলে জীবনেও আপনাকে সমাবেশে পাঠাতাম না। রাজ ওর কালো ঠোঁটে দুষ্টু হাসি ফুটিয়ে বলে, তোমার আগেই ভাবা উচিত ছিল, যখন তুমি আমার ঘুমের বারোটা বাজিয়েছিলে। শুধু কি তাই, আমার অসুস্থ বউকে একা রেখে আমাকে এখানে আসতে হয়েছে তোমার জন্য। এটুকুর শাস্তি তো তোমাকে পেতেই হবে। আমার শিক্ষা হয়েছে বস, এরপর থেকে আপনার বউকে আপনার আঁচলের নিচেই রেখে দিবেন, আমি বাধা দিব না। আমার বউয়ের আঁচলের নিচে তো আমি থাকি, তাতে তোমার বাবার তো আপত্তি থাকার কথা না। আমি তো আপত্তি করছি না। তোমার কথার টোন তো বলে তুমি আপত্তি করছো। আমি এটাই বুঝি না, আমি যদি আমার বউকে কোলে নিয়ে পুরো দুনিয়া দেখি তো আমার টাকায় আমার অধিকারে সব কিছু করি, এতে জনগণের আপত্তি কোথায়? না বস, আপনি একদম ঠিক আছেন, আমিই যাচ্ছি আপনার বউয়ের খোঁজ নিতে। এর মাঝেই মায়ার চিৎকারের শব্দ পায় রাজ। এতক্ষণ চেয়ারে বসেছিল, সমাবেশের ভাষণ শেষ করে একটু আরাম নিচ্ছিল সে। মায়ার চিৎকারে চেয়ার থেকে উঠে দাঁড়ালো। পিয়াস নিজেও পিছনে ঘুরে দেখল মায়া সিঁড়ি দিয়ে নিচে গড়াতে গড়াতে পড়ছে। পিয়াস নিজেও দিশেহারা হয়ে চিৎকার করে বলে, ম্যাম! বলেই দৌড়ে গিয়ে মায়ার দুহাত ধরে বসিয়ে দেয়। মায়ার কপালে আগে থেকেই ঘায়ের চিহ্ন ছিল। চেয়ারের সাথে ধাক্কা লাগার জন্য আজকে আবারও সেখানে ফেটে রক্ত ঝরছে। পিয়াস মায়াকে বসিয়ে দেখল ওখানে সাবান পানি রাখা। চিৎকারের শব্দে সার্ভেন্টও বাসায় থাকা সব সদস্য ছুটে আসে। যেই মহিলা সেখানে সাবান পানি রেখেছিল সে ওখানেই ছিল। সে তো পানি ছিটিয়ে একটু পাশে গিয়েছিল ফুলদানি সরাতে। সাবান পানি রাখার কারণ সিঁড়ি পরিষ্কার করা। ফুলদানি সরিয়েছে কারণ ওই জায়গাটাও পরিষ্কার করতে হবে। মায়া যে এখন আসবে এটা বুঝতে পারেনি। এই সময়টা বাসায় তেমন কেউ থাকে না, তাই ঘর পরিষ্কারের কাজগুলো এই সময়টাতে সেরে নেয়। মায়াকে এভাবে আহত হতে দেখে ভয়তে কাঁপছে মহিলাটি। হাতে তার ঘর মোছার মপ, যেটা ধরে কাঁপছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। মনে মনে হয়তো দোয়া পাঠ করছে। মায়া নিচে পড়ে যাওয়ার কারণে দুর্বল হয়ে গেল, মাথা ঘুরছে ওর। হিয়া বাসায় নেই, শিয়া আর মালিনী সোনালি এরা আছে শুধু। শিয়া আর পিয়াস মিলে দুই হাত ধরে মায়াকে উঠিয়ে সোফায় বসিয়ে দিল। সোনালি দেখল সিঁড়িতে সাবান পানি। পাশে তাকাতেই মহিলাটিকে কাঁপতে দেখে বুঝল এই সে যার জন্য মায়া পড়েছে। মনে মনে শয়তানি হাসি দিল। সোজা এসে মহিলাটিকে থাপ্পড় মেরে দিল। মায়া চোখ বন্ধ, তাই সে কিছুই দেখতে পাচ্ছে না, কিন্তু কান অবধি সবই পৌঁছাচ্ছে। শিয়া বলে ওঠে, আন্টিকে কেন মারলে? কারণ ওর জন্যই আমাদের বৌমা পড়ে আঘাত পেয়েছে, ওকে তো শাস্তি পেতেই হবে। বলেই আরও একটা থাপ্পড় দিল। মহিলাটি নিচে পড়ে গেল। কান্না করছে সে। ইচ্ছা করে তো দোষ করেনি, কাজ করতে গেলে এমন অ্যাক্সিডেন্ট হয়েই থাকে। তাই বলে বড়লোক হয়ে এরা অমানুষের পরিচয় দিবে? গরিব তো তার ভাগ্যের দোষ, তাই তো এই বড়লোক বাড়ির কাজের লোক হয়েছে। অথচ সবাই তো আল্লাহর সৃষ্টি, শুধু পরিচয়ের জন্য তফাৎ দেখা দিচ্ছে। মহিলাটি কান্না করছে শুধু। শিয়া আবারও বাধা দিতে চায়, কিন্তু ওকে আটকালো মালিনী। না পেরে একটু দূরে গিয়ে কল দিল মাহমুদ সর্দারের কাছে। ও তো থামতে বলছে, কিন্তু শুনছে না কেউ। এখন আবার সোনালির অনুমতিতে মহিলাটিকে বেঁধে রাখা হলো। সোনালি বলে, ওকে চাবুকের আঘাত করো, এমন কাজ যেন ও দ্বিতীয়বার না করে, এটা ওকে বুঝতে হবে। মায়া এবার চেষ্টা করছে ওর চোখ খোলার, কষ্ট হচ্ছে খুব, কপালে ব্যথা বেড়েছে। শিয়া মেডিসিন বক্স আনতে যেত, কিন্তু সোনালির এই কাণ্ড দেখে অবাক, পরে ওকে আটকাতে গিয়েই আনা হয় না। এখন গেল মেডিসিন বক্স আনতে। পিয়া সোনালির দিকে তাকিয়ে বলে, এভাবে অসহায় নারীকে আঘাত করার কোনো মানে নেই, উনি একজন মানুষ, না বুঝে এমন করেছে। এতটাও অবুঝ না যে এভাবে সিঁড়িতে সাবান পানি ফেলে অন্যদিকে ব্যস্ত থাকবে। ওর কাজ ও শেষ না করে অন্য কাজে যায় কিভাবে? ওকে তো শাস্তি দিয়ে বুঝিয়ে দিতেই হবে ওর যোগ্যতা কোথায়, মায়ার অবস্থার জন্য দায়ী। আপনি এটা ঠিক করছেন না ম্যাম। তুমি দুই টাকার বডিগার্ড তো এগুলো বলবেই, লেভেল বুঝে কথা বলতে হয়, এটা জানো তো? আমাদের পরিবারের বিষয়ে নাকটা গলাতে এসো না, তাহলে তোমাকেও ভুগতে হবে। পিয়াসের ইগোতে আঘাত করল সোনালি। অন্যদিকে দাঁড়িয়ে আছে মালিনী, সে কাউকেই কিছু বলছে না। এর মানে তো স্পষ্ট যে সে সোনালিকে সাপোর্ট করছে। মায়া এগুলো সহ্য করতে না পারায় একটু একটু করে চোখ খুলে হাতটা বাড়িয়ে দিতে যায়, কিন্তু সে তাও পারছে না। একটু দাঁড়িয়ে যেই সোনালিকে কিছু বলতে যাবে অমনি মাথাটা ঘুরে ওঠে, আবার নিচে বসে পড়ে। পিয়াস আরেকজন সার্ভেন্টকে বলে, ম্যামকে উপরে নিয়ে যেতে হবে, আমাকে হেল্প করো। সার্ভেন্ট মহিলাটি এসে মায়ার মাথাটা নিজের কাঁধে নেয়। মায়া বিড়বিড় করে বলে, উনি অসহায়, মারবেন না। সার্ভেন্ট মহিলাটি শুনতে পেল, কান্না করে দিল সেও, মনে মনে বলছে, তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন ম্যাম, অসহায় মানুষের পাশে দাঁড়ান, আপনি আপনার ক্ষমতা দিয়ে ওদেরকে আটকাতে পারবেন। শিয়া ম্যামের কথাও কেউ গুরুত্ব দিচ্ছে না, আপনি একটু সাহসী আছেন, তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন ম্যাম। কান্না করতে করতেই দেখে শুনে উপরে উঠল। মায়াকে বিছানায় শুইয়ে দিয়ে ব্যালকনির দিকে গেল। ওখানে গিয়ে দেখতে পেল ওই মহিলাটিকে শাস্তি দেওয়ার জন্য বাগানের একটি গাছে বেঁধে রাখা হয়েছে। সার্ভেন্ট মহিলাটি বৃদ্ধ, এই বাড়িতে কাজ করে বহু বছর ধরে। মনে পড়ে গেল তার সেই পুরনো কথা। শাহানা পারভিন ও মোহনা, এরা দুজন বাড়ির প্রত্যেকের সাথে কত ভালোবাসা দেখিয়ে কথা বলতো। যেদিন মাহমুদ সর্দার চলে গেল গ্রামে, কোনো এক কাজে তাকে ব্যস্ত থাকতে হয় কয়েক সপ্তাহের জন্য, ঠিক তখনই পাল্টে গেল সব কিছু। বাড়িতে হাজির হয় মোহন সর্দারের দ্বিতীয় বউ সোনালি, যার পাশে দাঁড়িয়েছিল এক ছেলে, নাম তার মিহির, যাদের পরিচয় জেনে ভেঙে পড়ল শাহানা পারভিন। এর ঠিক কিছুদিন পরে বাড়িতে আসে রাজের পরিচয়ে তাজ এসেই জালিমের মতো আচরণ করে। ঠিক এভাবেই এক সার্ভেন্টকে শাস্তি দেওয়া হয়। শাহানা পারভিন বাধা দেওয়ায় ওই দিন মোহন সর্দার তাকে খুব মেরেছিল ভেবেই কান্না করে দেয়। ঘরে এসে মায়ার মাথায় হাত বুলিয়ে দেয়। হঠাৎ করে তার চোখ গেল গলার কাছে। মোহনার জন্মের সময় এক জোড়া লাল তিল হয়, যেটা বড় হওয়ার সাথে সাথে একটু বড় হয়ে সেই জোড়া লাল তিল দেখে সার্ভেন্ট মহিলা মায়ার মুখের দিকে তাকিয়ে হেসে দিল। কান্নামাখা মুখে হাসি ফুটিয়ে বলে, মোহমা ফিরে এসেছে? এই জন্যই বলি মোহমায়ের মতো করে সবাইকে এত ভালোবাসে আর ওদেরকে প্রতি পদে হেনস্থা করে কেন? আমি তোমাকে কিছু সত্যি কথা বলবো মোহমা, তুমি তাড়াতাড়ি সুস্থ হও। শিয়া দৌড়ে এসে মায়ার কপালে ব্যান্ডেজ করে দেয়। মায়াকে চেক করে জ্বর বাড়ছে। ওদিকে মহিলাটিকে দেখে নিল একবার। বারবার মাহমুদ সর্দারের কাছে কল দিচ্ছে আর মায়ার সেবা করছে। মালিনী বাধা না দিলে শিয়াই পারত সোনালীকে বাধা দিতে। কাজ হচ্ছে না কেন? মায়ার জ্ঞান আছে, তবুও আজ অকেজো। সে খুব ভালো করেই জানে এগুলো মায়াকে দেখানোর জন্যই করছে সোনালি, না হলে মায়ার আঘাতে তার কি এসে যায়? মায়া মনে মনে বলে, একবার আমি উঠি বিছানা থেকে, আমি এই মহিলার হয়ে হিসাব নিব সোনালির কাছ থেকে। এক এক করে কতগুলো মহিলার জীবনে আঘাত করবে সে, এবার তার পাল্টা আঘাত পাওয়ার সময় হয়েছে। যারা দৌড়াচ্ছে নিজ গতিতে, পিছনে তাকে ধরার চেষ্টায় আছে বীরের শত্রুদল, যারাকে ধরে তাদের উদ্দেশ্য হাসিল করতে চায়। বীরের পিছনে লোক লাগানোর জন্য সবকিছু জানতে পারে। আজকেও যারা সুযোগ পেয়ে পালাতে চেয়েছিল, মূলত আজকেও তার উদ্দেশ্য ছিল বীরকে নতুনভাবে জ্বালানোর, যেটা তার কয়েকদিন কাজে দিবে। কিন্তু বীরকে জ্বালাতে গিয়ে যে নিজে ফাঁদে পড়বে এটা বুঝতে পারেনি। যারা কাউকে কল দিল, ওপাশ থেকে রিসিভ হতেই যারা বলে, ইডিয়েট, আমি বলেছিলাম আমাকে তাড়া করতে, লোক পাঠাতে, এত লেট করলে কেন? এখন আমার পিছনে বীরের সত্যিকারের শত্রুদল লেগেছে, আমাকে মেরে ফেলতে চায় ওরা। আমার বন্দুকটাও কাছে নেই, তাড়াতাড়ি আসো তুমি। ওপাশ থেকে বলে, ওকে ম্যাম। যারা নিজের পায়ের গতি দিয়ে অতি দ্রুত দৌড়াতে থাকে। অনেকক্ষণ ধরে দৌড়াতে দৌড়াতে একটা গাড়ির সামনে এসে আঘাত পেয়ে নিচে পড়ে যায়। যারা সামনে কিছু চুল এসে পড়ে, যেগুলো সরিয়ে সামনের দিকে তাকাতেই দেখল গাড়ির মধ্যে বীর, যাকে দেখে স্বস্তির নিঃশ্বাস নিল যারা। কিন্তু বীর তো একা, একা বীর তো পারবে না এদের সাথে। নিজের পাতানো লোকজন হলে তো তাও ওরা টাকার বিনিময়ে মার খেয়ে বীরকে জিতিয়ে দিত। এখন কি হবে? যারা পিছনে তাকিয়ে দেখল লোকগুলো এগিয়ে এসেছে। বীর পা দিয়ে গাড়ির দরজাটা খুলে চোখে সানগ্লাস দিয়ে বাইরে আসে। বীরকে দেখেই লোকগুলো ওখানে পা থামিয়ে বীর ওর পরনের কোট ঠিক করে যারার দিকে তাকিয়ে বলে, আজকেও পালাতে চেয়েছিলে জানেমান? যারা পিছনে তাকিয়ে বলে, ওরা আমার পিছনে লেগেছে, আপনাকেও মেরে ফেলবে, আপনি পালান। বলেই বীরের হাত ধরে গাড়িতে উঠতে চায়। তখনই পিছন থেকে একজন বলে, মালটাকে ধর তাড়াতাড়ি, না হলে পালাবে তো। বীরের পা থেমে গেল। যারা বীরকে নিয়ে এগোতে চায়, কিন্তু বীর দাঁড়িয়েই আছে। যারা বলে, আপনার বডিগার্ড নেই এখানে, তাড়াতাড়ি গাড়িতে উঠুন। বীর রক্তিম চোখে তাকালো লোকগুলোর দিকে, রাগমিশ্রিত চোখেই বলে, ওকে মাল বলেছিস কে? ওরা কিছু বলার আগে যারা বলে, আপনি পরেও ব্যবস্থা নিতে পারবেন, তাড়াতাড়ি গাড়িতে উঠুন। বীর যারাকে গাড়িতে উঠিয়ে দরজাটা পা দিয়ে ধাক্কা দিয়ে লাগিয়ে দিল। এরপর লোকগুলোর দিকে এগিয়ে এসে বলে, এবার বল, কে আমার জানেমানকে মাল বলেছিস? একজন লোক এগিয়ে এসে বলে, আমি বলেছি রে, কেন কি করবি? বীর কোনো কথা না বলেই হাতটা পেট বরাবর এগিয়ে দেয়। বীরের মুখে হাসি, চোখটা রাগে লাল। লোকটা ঢলে পড়েছে নিচের দিকে। নিচে পড়ে গেলেই পাশের লোকগুলো দেখতে পেল পেট দিয়ে গলগল করে রক্ত পড়ছে। বাকি লোকগুলো অবাক হয়ে বীরের হাতের দিকে তাকালো। হাতে একটি ছুরি নিয়ে দাঁড়িয়ে আছে বীর। কখন কিভাবে কোথা থেকে বের করলো এই ছুরি কেউ জানে না, বুঝতেই তো পারল না কিছু। ওরা অবাক হয়ে আছে। বীর ঠোঁটে হাসি ফুটিয়েই দাঁত কিরমির করে বলে, মাফিয়ার আলাদা একটা ক্যাপাসিটি থাকে, যেটা তোরা ছোটোখাটো চামচা বুঝবি না। বলেই বীর একজনকে আঘাত করতে থাকে। বীর সবাইকে আঘাত করছে। এদিকে গাড়ির ভিতর থেকে রহস্যময় হাসি দিল যারা। কল করে নিজের লোককে জানালো, তোমাদেরকে আসতে হবে না, আমার হ্যান্ডসাম নিজেই সবটা ম্যানেজ করে নিয়েছে। ওপাশ থেকে বলে, ওকে ম্যাম। বীর মারামারি শেষ করে গাড়ির দিকে ফিরতে নেয়। কোটটা আবারও ঝাড়া দিয়ে ঠিক করে। যারা ওর দিকে তাকিয়ে মিষ্টি হাসি দিয়ে বলে, মাফিয়া হ্যান্ডু আমার। জানেই না সে যাকে গাড়িতে বসিয়ে রেখেছে সে একজন লেডি মাফিয়া রানী। অতঃপর আবার একটু মন খারাপ করলো যারা। কিছু একটা ভেবে বলে, আমাদের কি মিলন হবে? সব কিছু জেনেও যদি বীর আমাকে মেনে নিতে রাজি হয় তাহলে আমরা দুই মাফিয়া এক হতে পারবো, না হলে আমরা দুজন দুদিকে। কিন্তু বীরের জন্য আমি আমার প্রতিশোধের কথা ভুলতে পারবো না। এই জগতে আসার কারণটাই তো আমার প্রতিশোধ সম্পূর্ণ করা। যারা ঠোঁটে বিদ্রুপের হাসি ফুটিয়ে বলে, মাফিয়ার রানীর একটাই উদ্দেশ্য, আর সেটা হলো মাফিয়ার রাজার দ্বারা নিজের স্বার্থ হাসিল করা। ক্লাস শেষ করে বাইরে আসে হিয়া। এদিক ওদিক তাকিয়ে কাঙ্ক্ষিত ব্যক্তিকে পেল না। সকালে যার সাথে করে কলেজে এসেছিল তাকেই খুঁজছে সে। না পেয়ে কল দিল তাকে। ওপাশ থেকে রিসিভ করতেই কানে ভেসে আসলো নারী কণ্ঠ। মহিলাটি বলে, হ্যালো, কাকে চাই? তনয় আছে? তনয় তো হাসপাতালে ভর্তি। মহিলার কণ্ঠে কান্নার প্রকাশ পেল। হিয়া প্রশ্ন করে, আপনি কে? আমি ওর মা। তনয়ের কি হয়েছে আন্টি? আমি তো জানি না মা, শুধু শুনলাম অ্যাক্সিডেন্ট করেছে, এখনও অজ্ঞান হয়ে আছে আমার ছেলেটা। ওর জ্ঞান ফিরলে আমাকে জানাবেন আন্টি। আচ্ছা মা। হিয়া কল কাটতেই তনয়ের মা তাকালো রুদ্রের দিকে। রুদ্র মৃদু হেসে বলে, তনয়ের মায়ের অভিনয়ে তুমি বেস্ট অ্যাওয়ার্ড পাবে জেসি। জেসি হালকা হেসে ফোনটা তনয়ের কাছে রাখল। ছেলেটার নাকে মুখে ব্যান্ডেজ করা। এগুলো হতো না যদি রুদ্রের এক কথা শুনে রাজি হয়ে যেত। বেশি বাড়াবাড়ি করছিল সে রুদ্রের সাথে, এক প্রকার তর্কে জুড়েছিল। রাগে ধৈর্য হারিয়ে ছেলেটার নাক মুখ ফাটিয়ে হসপিটালের রুগী বানিয়ে দিল। রুদ্র এবার ওর দিকে তাকিয়ে বলে, আমার হিয়া পাখির থেকে দশ হাত দূরে থাকবি, না থাকলে আবারও নার্সের সুন্দর মুখগুলি দেখার সুযোগ পাবি। শুধু তাই না, তাদের কিউট কিউট নরম হাতের ইঞ্জেকশন ফ্রিতে ভোগ করবি। তনয় ভোরকে বলে ওঠে, ঠিক আছে স্যার। আর একটা কথা, সিনিয়রদের সম্মান করে চলবি, বেয়াদবি করতে যেন না দেখি। তনয় মাথা কাত করে, ব্যথা পায় তবুও কিছু বলে না। রুদ্র হালকা হেসে বিদায় নেয়।